আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে কোয়েল পাখির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এখানে যে 6টা ডিম দেখতে পাচ্ছেন, এই ডিমগুলো আজকে পারছে, একটু আগে। ডিমগুলো এখনও উঠাই নাই। এর ভিতর এই যে এই ডিমটা গরম, এই ডিমটা গরম মানে কিছুক্ষণ আগে পারছে, এগুলো মোটামুটি ঠান্ডা। তো যারা নতুন ডিম পারলে ডিমটা গরম থাকে, মানে প্রথম অবস্থায়। যারা জানেন জানেনই। আর মূলত আজকের ভিডিওটা যে অনেকে আমাকে কমেন্ট করতেছেন, ভাই পাখি ডিম পারে না, কি খাবার খাওয়াবো? আমি যদিও প্রত্যেকটা ভিডিওতে বলি যে ডিম পাড়ার আগে পর্যন্ত সোনালি স্টার্টার ফিডটা আপনারা খাওয়াবেন, কিন্তু আপনারা কি ভুল করেন, ডিম পাড়া পাখিকে লেয়ার লেয়ার ওয়ান খাবার খাওয়াইতে হয়, তাই আপনারা লেয়ার লেয়ার ওয়ান খাবার দিয়ে দেন। কিন্তু ভাই ওটা ডিম পাড়া শুরু করার পরে দিবেন, আগে না। ডিম পাড়া শুরু করার আগে দিলে সমস্যা আছে, ডিম পারবে না হয়তো, বা ডিম পারলেও একটা দুটা পেরে অফ করে দিবে, এরকম অনেক ঝামেলা হবে। তো আপনারা আগে ডিম পাড়ার আগে পর্যন্ত সোনালি স্টার্টার ফিডটা খাওয়াবেন। সোনালি স্টার্টার ফিড খাওয়ানোর পরে ডিম পারলে পাখির গ্রোথ একদম পারফেক্ট থাকে, তখন আপনারা লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিবেন, মাঝে মধ্যে আবার সোনালি স্টার্টার দিবেন, এভাবে কন্টিনিউ করবেন। একটানা লেয়ার লেয়ার ওয়ান খাওয়ালে আবার পাখির ওজন একদম কমে যাবে। তো এইভাবে পাখি পালন করবেন, এক খাবারের উপরে বসে থাকবেন না। আর মাঝে মাঝে ভিটামিন দিবেন, মাল্টিভিটামিন আছে কিছু, পাখির দোকানগুলোতে গেলে পেয়ে যাবেন। মাল্টিভিটামিন স্যালাইন আছে বা সিরাপ আছে, ওগুলো খাওয়াবেন। মাল্টিভিটামিন আপনারা যেহেতু নির্দিষ্ট ভিটামিন খাওয়ানো সম্ভব না, তাই মাল্টিভিটামিন খাওয়ানোর চেষ্টা করবেন। আপনারা এভাবে কুড়া দিয়ে রাখতে পারেন। তো কুড়া দিয়ে রাখলে ডিম ভাঙবে না, আর পাখি একটু গোসল টোসল করে। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে কুড়া দিয়ে রাখবেন। তো আশা করি আপনারা এভাবে কোয়েল পাখির যত্ন নিলে, মানে কোয়েল পাখির খাবার মেনটেন করলে, ডিম পাড়ার আগে পর্যন্ত সোনালি স্টার্টার খাওয়ালে টাইম মতো পাখি ডিম পারবে। আর পাখি ডিম না পারলে সবার আগে আপনি দেখবেন পাখিটা ফিমেল পাখি কিনা। যেমন পাখিটা ফিমেল পাখি, আমার এখানে যা আছে সব ফিমেল পাখি। এভাবে ফিমেল মেল ফিমেল চেক করবেন, আপনারা অনেক ভিডিওতে দেওয়া আছে। মেল ফিমেল চেক করার পরে আপনারা পাখির ওজন মাপবেন, পাখির ওজন 200 গ্রাম প্লাস আছে কিনা, বা 200 গ্রাম, সরি 200 গ্রাম না, 140 বা 150 গ্রামের মতো আছে কিনা। যদি 140-50 গ্রাম ওজন থাকে তাহলে আপনার সোনালি স্টার্টার খাওয়ায় যদি 140-50 গ্রাম ওজন হয় তাহলে ইনশাল্লাহ পাখি ডিম দিবেই, দু একদিনের মধ্যে ডিম দিবে পাখি, ওয়েট করেন একটু। আর যদি 150 গ্রাম প্লাস ওজন তারপরও পাখি ডিম দেয় না, তাহলে নিশ্চিত ভাই আপনার পাখিটা ফিমেল পাখি, ইয়া মেল পাখি। মেল পাখি কিন্তু ডিম দিবে না, পুরুষ পাখি। তো এরপর মনে করেন পাখি 250 গ্রাম 150 গ্রাম ওজন আছে, ফিমেল পাখি, তাও ডিম দিতেছে না, তাহলে কি করবেন, ই সেল নামের একটা সিরাপ আছে, 90 টাকা দাম নিবে। ই সেল পশু পাখির যে ওষুধ পাওয়া যায় ওইসব দোকানে গিয়ে বললেই হবে, ই সেল সিরাপটা খাওয়াবেন।
ওই সিরাপের গায়ে লেখা আছে কি পরিমাণ খাওয়াবেন। তো ওই সিরাপটা খাওয়ালে 3-4 দিন খাওয়ালে পাখি ডিমে চলে আসবে। এরপরও যদি ভাই ডিম না আসে, ওই পাখি আর পালার প্রয়োজন নাই। আমি যে ট্রিক্সগুলো বললাম এগুলো 50 থেকে 60 দিন বয়স হওয়ার পরে, 50-60 দিন বয়স হওয়ার পরে 150 গ্রাম প্লাস ওজন ফিমেল পাখি, তাও ডিম পারতেছে না, ওষুধ খাওয়াইলেন ইসেল, তাও ডিম পারতেছে না, তখন ওই পাখিগুলো আর পালার প্রয়োজন নাই, কারণ ওগুলো আর তাহলে জীবনে ডিমও পারবে না আমার মনে হয়, পারলেও কোয়ালিটি ভালো হবে না। আজকের ভিডিওতে আর তেমন কিছু বলার নাই, বললাম যে পাখি কি করলে ডিম পারবে। আর কারো কিছু জানার থাকলে অবশ্যই বলবেন। আর অনেকে আমাকে পাখির জন্য মেসেজ দিতেছেন, আসলে ভাই আমার কাছে এখন পাখি নাই, আমি এখন পাখির বাচ্চা ফুটাইতেছি না ইনকিউবেটর দিয়ে। কিছুদিন পরে মানে কুরবানি ঈদের পরে ইনশাল্লাহ আমি পাখির বিজনেসটা বড় করে করব, মানে সেল করার জন্য ডিম বাচ্চা উৎপাদন করব। আপাতত আমার সেল করার মতো পাখি নাই, তো আপনারা ধৈর্য ধরুন যারা পাখি নেবেন আমার কাছ থেকে। আর অন্যথায় আপনারা বাজার থেকে কিনতে পারেন, টঙ্গী বাজার আছে আমাদের গাজীপুরের মধ্যে, টঙ্গী বাজার সবসময় কোয়েল পাখি পাওয়া যায়, সেখান থেকে আপনারা নিতে পারেন। তো আজকের ভিডিও এতটুকুই, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এরপরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে বলবেন, আমি সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।